নির্বাচনের সময় পোস্টার ব্যবহার না করার বিষয়ে প্রস্তাব করেছে সংস্কার কমিশন। সকালে নির্বাচন ভবনে এক মতবিনিময় সভায় এ কথা জানান কমিশন প্রধান Badiul Alam Majumdar. প্রার্থী বাছাইয়ে মানবাধিকার লঙ্ঘনকারীদের স্থান না দেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, ইসিকে জবাবদিহির আওতায় আনা গেলে আজ্ঞাবহ নির্বাচনে পুনরাবৃত্তি হবে না। ছাত্র জনতার আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে তারা ফের রাষ্ট্র পরিচালনায় আসুক, এমনটা অনেকেই চায় না বলে মন্তব্য বদিউলের।
বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ ছিল তার মধ্যে অন্যতম নির্বাচন ব্যবস্থা নিয়ে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে ভোটের ব্যবস্থাকে ঢেলে সাজাতে সংস্কার কমিশন গঠন করে। বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন কমিশন এরই মধ্যে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে। এতে ১৫০টির বেশি সুপারিশ করা হয়। এসব সুপারিশকে সামনে রেখে নির্বাচন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন আরএফইডিটকে আমন্ত্রণ জানানো হয় বদিউল আলম মজুমদারকে। মঙ্গলবার আগারগাঁয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এ আলোচনায় তিনি বলেন, নির্বাচনে পোস্টার ব্যবহার দেখতে চায় না তার কমিশন। প্রার্থী বাছাইয়ে মানবাধিকার লঙ্ঘনকারীদের স্থান না দেওয়ার সুপারিশের কথাও জানান তিনি।
অতীতে সরকার যা ইচ্ছা তা করেছে, নির্বাচন কমিশনের তোয়াক্কাও করে নাই। তো নির্বাচন কমিশন যেন নির্বাহী বিভাগ যা ইচ্ছা তা করতে না পারে, পোস্টার ব্যবহার না করার পক্ষে আমরা প্রস্তাব করেছি। এটা পরিবেশের জন্য খারাপ এবং এটা আসলে কোনো সুফল আনে না। তথ্য গোপন কিংবা মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ উঠে তাদের নির্বাচন একবার বাতিল হলে আদালতের মাধ্যমে তারা যেন আর নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এটা একটা কঠোর আমরা সুপারিশ করেছি।
আগে সংস্কার না নির্বাচন, এমন প্রশ্নে পক্ষে বিপক্ষে মত রয়েছে অংশীজনদের। তবে বদিউলের মতে রাজনৈতিক পরিচ্ছন্নতা, নির্বাচনী অঙ্গন দুর্নীতিমুক্ত ও ইসিকে শক্তিশালীকরণ, এই তিনটি বিষয়ের সংস্কার করে নির্বাচন করা যেতে পারে। বিগত তিনটি নির্বাচন ত্রুটিপূর্ণ হওয়ায় আগের কমিশনগুলোর বিচারও চান তিনি।
নির্বাচনটা সঠিক হবে না এরকম যদি সম্ভাবনা দেখা দেয়, নির্বাচন কমিশন যেন রাষ্ট্রপতির মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তারা নির্দেশনা নিতে পারে, যাতে তারা ওই যে একটা বিতর্কিত নির্বাচন অনুষ্ঠান করে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধ্বংস করে না দেয়। আমরা একটা কমিশন গঠন করে নিরপেক্ষ তদন্তের কথা আমরা বলেছি।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ৪ মাসের মধ্যে জাতীয় ও স্থানীয় নির্বাচন আয়োজন করা সম্ভব বলেও মত বদিউল আলম মজুমদারের। কাউসারা চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।